আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি এখন আলোচনা করব নফল রোজা ও মানতের রোজার মাসাইল। আমি এখন প্রথমে নফল রোজার মাসাইল আলোচনা করব। পাঁচ দিন ব্যতীত সারা বছর যে কোনো দিন নফল রোজা রাখা যায়। উক্ত পাঁচ দিন হলো ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন ও ঈদুল আজহার দিনের পরের তিন দিন, অর্থাৎ এগারোই, বারোই ও তেরোই জিলহজ। এই পাঁচ দিন যে কোনো দিন রোজা রাখা হারাম। যে ব্যক্তি প্রত্যেক চন্দ্রমাসে তেরো, চোদ্দো, পনেরোই তারিখে নফল রোজা রাখলো, সেই জন্য সারা বছর রোজা রাখলো। বুখারী ও মুসলিম। এটাকে আয়ামে বীজের রোজা বলা হয়। প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা রাখতেন, এতেও অনেক সওয়াব আছে। বেলা দ্বিপ্রহরের এক ঘন্টা পূর্ব পর্যন্ত নফল রোজার নিয়াত করা জায়েজ আছে। নফল রোজা শুরু করলে সেটা পুরো করা ওয়াজিব হয়ে যায়। তাই নফল রোজার নিয়াত করার পর সেটা ভাঙলে তার কাজা আদায় করা ওয়াজিব। স্বামী বাড়িতে থাকা অবস্থায় তার বিনা অনুমতিতে স্ত্রীর জন্য নফল রোজা রাখা ঠিক নয়। রাখলে স্বামী হুকুম করলে তা ভেঙে দিতে হবে এবং পরে কাজা করে নিতে হবে। মেহমান যদি একা খেতে মনে কষ্ট পায়, তাহলে তার খাতিরে মেজবান বাড়িওয়ালা নফল রোজা ভেঙে ফেলতে পারে। ভাঙলে পরে কাজা করে নিতে হবে। তবে এই ভাঙ্গার অনুমতি সূর্য ঢলার পূর্ব পর্যন্ত। মানতের রোজার মাসাইল। যদি কেউ আল্লাহর নামে রোজা রাখার মানত করে, তাহলে সেই রোজা রাখা ওয়াজিব হয়ে যায়। তবে কোনো শর্তের ভিত্তিতে মানত মানলে সেই শর্ত পূরণ হওয়ার পূর্বে ওয়াজিব হয় না, শর্ত পূরণ হলেই ওয়াজিব হয়। কোনো নির্দিষ্ট দিনে রোজা রাখার মানত করলে এবং সেই দিন রোজা রাখলে রাতেই নিয়াত করা জরুরি নয়, দুপুরের এক ঘন্টা পূর্ব পর্যন্ত নিয়াত করা জায়েজ আছে। কোনো নির্দিষ্ট দিনে রোজা রাখার মানত করলে এবং সেই দিন সে রোজা রাখলে মানতের রোজা বলে নিয়াত করুক বা শুধু রোজা বলে নিয়াত করুক বা নফল বলে নিয়াত করুক, মানতের রোজাই আদায় হবে। তবে কাজা রোজার নিয়াত করলে কাজাই আদায় হবে, মানতের রোজা আদায় হবে না। কোনোদিন তারিখ নির্দিষ্ট করে মানত না করলে যে কোনো দিন সে মানতের রোজা রাখা যায়। এরূপ মানতের রোজার নিয়াত সুবে সাদিকের পূর্বেই হওয়া শর্ত। কোনো নির্দিষ্ট দিনে বা নির্দিষ্ট তারিখে বা নির্দিষ্ট মাসে রোজা রাখার মানত করলে সেই নির্দিষ্ট দিনে বা তারিখে বা মাসে রোজা রাখাই জরুরি নয়, অন্য যে কোনো সময় রাখলেও চলবে। যদি এক মাস রোজা রাখার মানত করে তাহলে পুরো এক মাস লাগাতার রোজা রাখতে হবে। যদি কয়েকদিন রোজা রাখার মানত করে তাহলে একত্রে রাখার নিয়ত না থাকলে সে কয়দিন ভেঙ্গে ভেঙ্গে রাখলেও চলবে, আর একত্রে রাখার নিয়ত করলে একত্রেই রাখতে হবে।